আপনি যদি ফেসবুকে একজন কনটেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে ইচ্ছুক, আপনি কাজ করতে চান, যদি আপনার কাজের সম্পর্কে কোনো ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না। ফেসবুকে কাজ করতে হলে আপনাকে প্রথম অবস্থায় অনেক নিয়ম কানুন মেনে চলতে হবে। সেগুলো আমি আপনাকে আজকে এই ভিডিওতে সম্পূর্ণভাবে পার্ট টু পার্ট বুঝিয়ে দেব। যদি আপনি সঠিক পরামর্শ নিয়ে ফেসবুকে কাজ করেন, তাহলে অবশ্যই আপনি একজন সফল কনটেন্ট ক্রিয়েটর হিসেবে একসময় সবার কাছে পরিচিত হয়ে যাবেন এবং লক্ষ লক্ষ টাকা সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। টিপসগুলো হলো, আপনি রিলস ভিডিও বানাতে হবে প্রথম অবস্থায়। কমপক্ষে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে আপনি রিলস ভিডিওগুলো তৈরি করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনাকে ছবি আপলোড করতে হবে। আপনি যদি ছবি আপলোড না করেন, তাহলে আপনাকে কেউ চিনবে না। আপনাকে নিজের ফেসটাকে আগে, ফেসবুক বলতে বোঝায় আপনার ফেসটাকে আগে মানুষের কাছে পরিচিত করুন এবং মানুষ যাতে আপনাকে চিনতে পারে, সেই জন্যে আপনি প্রতিদিন অন্তত পক্ষে একটা, যদি কমপক্ষে একটা, যদি আরো বেশি করেন, তিন বেলা যদি তিনটা করেন, তাহলে আরো বেশি ভালো হবে। তাহলে মানুষ আপনাকে খুব তাড়াতাড়ি চিনবে। আরেকটা কথা হচ্ছে, আপনাকে অবশ্যই পোস্ট, লেখালেখি পোস্টও আপলোড করতে হবে। যদি তা না করেন, তাও কিন্তু আপনাকে ফেসবুক থেকে কখনো মনিটাইজেশন দেবে না। আপনাকে নিয়মিত পোস্টগুলো চালিয়ে যেতে হবে এবং কি আপনি অন্তত পক্ষে প্রতি সপ্তাহে একটা করে 3 মিনিট প্লাস, যদি 3 মিনিট প্লাস একটা করে ভিডিও দেন, সেই ভিডিওতে কিন্তু আপনার এক সময় সেই ভিডিওগুলোর ভিতরে দেখবেন অ্যাড শো করবে। যখন আপনার অ্যাড শো হবে, তখন কিন্তু আপনার ইনকামটা দ্বিগুণ বেড়ে যাবে। সেই জন্যে আপনাকে অবশ্যই 3 মিনিট প্লাস ভিডিও বানাতে হবে। 3 মিনিট প্লাস ভিডিওটা আপনি যদি আপলোড করেন প্রতি সপ্তাহে একটা, তাহলে আপনার জন্য ভালো। এবং সেখান থেকে কিন্তু আপনার একটা রিলস ভিডিও থেকে যদি ইনকাম আসে $10, আপনার ওই 3 মিনিট প্লাস ভিডিও থেকে ইনকাম আসবে কমপক্ষে $100। তাহলে আপনি বলেন কোনটা করবেন? আবার যদি আপনি রিলস ভিডিও 15 সেকেন্ড, 10 সেকেন্ডের ভিডিও না করেন, তাহলে কিন্তু হবে না। সেটাও আপনাকে নিয়মিত চালিয়ে যেতে হবে। সর্বশেষ কথা হচ্ছে, আপনাকে অবশ্যই ফেসবুকের টাইম মেনটেন করে আপনাকে ভিডিও পোস্ট করতে হবে। এখন আপনি যদি সকাল 9টায় করেন, কালকেও কিন্তু সকাল 9টায় করতে হবে, পরশু দিনও সকাল 9টায় করতে হবে। আপনি কমপক্ষে প্রতিদিন 3টা রিলস ভিডিও আপলোড করবেন আর একটা করে লং ভিডিও, অর্থাৎ 3 মিনিট প্লাস একটা করে ভিডিও আপলোড করবেন। তাহলে আপনি খুব মাত্র 3 মাসে, আপনি মাত্র 3 মাসেই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং আপনাকে আরও একটা কাজ করতে হবে। আপনি শুধু রিলস ভিডিও আপলোড করলেন, আপনি 3 মিনিট প্লাস ভিডিও, ছবি আপলোড করলেন, লেখালেখি পোস্ট আপলোড করলেন, তাতে কিন্তু হচ্ছে না। আপনার আরও একটা কাজ, সবচাইতে গুরুত্বপূর্ণ যে কাজটা, সেই কাজটাই হলো আপনাকে মানুষের ভিডিওগুলো দেখতে হবে, অবশ্যই সেখানে কমেন্ট করতে হবে। সবচাইতে বড় যেই কাজটা, সেটা হলো আপনাকে অন্যের ভিডিও দেখার সময় আপনি যখন কমেন্ট করবেন, তাদের ভিতরে যারা কমেন্ট করেছে অবশ্যই তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন। তাহলে আপনার এঙ্গেজমেন্টটা বেশি হবে এবং কি আপনার ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হবে। সেজন্য আপনাকে এই কাজগুলো যদি আপনি রীতিমতো চালিয়ে যান, আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, আপনি মাত্র 3 মাসেই কন্টেন্ট মনিটাইজেশন সহ সব কিছুই পেয়ে যাবেন। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। অবশ্যই যদি আপনার কাছে ভিডিওটা আমার ভালো লেগে থাকে, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।